দর্শক দর্শক দেখেন, আমরা হচ্ছে এই যে জুতা কিনছি আর কি অনলাইনে।
ভাই আমাকে না
এই যে আপনারা দেখতে পাচ্ছেন জুতা হচ্ছে লোটো কোম্পানির, অনলাইনে দারাজ থেকে আর কি জুতা কেনা। সো ভাই খুবই এক্সাইটেড, এই জন্য আর কি ভাই আগেই খুলতে শুরু করছে। জুতা এখন পায়ে হবে কিনা এটা নিয়ে কিন্তু খুব মানে সন্দিহান একটা বিষয় আসলে। এটা আসলে খুব মানে বলা বাহুল্য একটা বিষয়। যেহেতু আমরা মানে চেক করে কিনতে পারি নাই, মানে আনুমানিকই ধরেন কিনা হয়েছে আর কি, মানে এক একটা কোম্পানির এক এক রকম সাইজ, এই জন্য আসলে খুবই সমস্যা। দেখেন ভাই খুবই এক্সাইটেড, এই জন্য একদম মানে পুরা আর কি তার রস মানছে না আর কি, তার ধৈর্য মানছে না।
আগে ফেলেছেন যে ভাই।
এই যে দেখেন প্যাকেট কিন্তু এ চলে আসছে, দেখা যাক জুতাটা আসলে কেমন হয়।
উই বাবা, সেই জুতা, সেই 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 জুতা,
অস্থির জুতা,
এই হচ্ছে জুতা আর কি।
বম্বু জুতা, জুম করে দেখাও, বম্বু জুতা, বম্বু পুরা
এই যে কোয়ালিটি কেমন আপনার কি মনে হচ্ছে আসলে?
জোস কোয়ালিটি মনে হচ্ছে।
জোস কোয়ালিটি মনে হচ্ছে আসলে কি তাই?
হ্যাঁ
আপনার কি মনে হচ্ছে?
সেরা।
সেরা?
দেখেই বোঝা যায় যে আসলে বলে না আগে গুণ বিচারি, ও আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি।
হ্যাঁ হ্যাঁ, দর্শনধারী। হ্যাঁ হ্যাঁ, তো দর্শন কেমন আছে আসলে?
দেখতেই সেরা লাগছে, অস্থির।
অস্থির দর্শন।
একটু শিওর হওয়ার লাগে একটু সময় লাগবে।
আর একটু শিওর হওয়ার জন্য একটু সময় চাচ্ছে সে, আর সে একটু সময় লিখ। আপনি তো অলরেডি মানে এই যে ভাজাই ভুজাই দেখছেন আর কি, মানে চাপি চুপি দেখছেন।
ভাই, আটা তো সেই আটা দিছে মনে হচ্ছে গো।
সে আঠা দিছে না,
হ্যাঁ, আর উপরের ফেব্রিকও খুব ভালো মনে হচ্ছে।
উপরের ফেব্রিকও ভালো।
হ্যাঁ, সোলও ভালো মনে হচ্ছে।
যদি পায়ে না হয় তাহলে
আবার ফিতিটাও দেখতে ভালোই লাগতেছে তো দেখে।
ফিতিটাও ভালো লাগছে না?
হ্যাঁ, এদিকে যে এদিক শক্ত সুন্দর, না পায়ে বাড়া যাবিলে যে চাপ চুপ লাগিয়ে বেঁকা হয়ে নষ্ট হয়ে যায় ওরকমও হবিলে তাই মনে হচ্ছে।
আচ্ছা, শক্ত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন
ভালোই লাগতেছে।
জুতা কিন্তু ভালো লাগছে তাই বলছে আর কি।
ওয়েটলেস তো, এক থেকে ওয়েটলেস, তারপরে যে যে একে কি বলে
ওয়েটলেস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুটের,
যে জিনিস একবারে মনে হচ্ছে বুট,
মানে আচ্ছা আচ্ছা,
বুট টাইপের, হ্যাঁ বুটের মতো, বুট এবং
মানে স্লিপ কাটে যাদের এলাকায়
আবার
মিক্স।
পিচ্ছিল রাস্তা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও তাদের জন্য তো এটা একবারে 100-100, মানে
100 100।
হ্যাঁ, মানে
নিচেরটা।
আমার এলাকায় তো পিচ্ছিল এলাকা।
যেখানে হাঁটবেন সেখানে একটু উঁচু হয়ে থাকবে মনে করেন, ভিতরে ঢুকে যাবিলে বেশি ঘষা খাবি লিখো, তাহলে আপনার শক্তি কম লাগবে কিন্তু আপনি দৌড়াতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জুতাটা অনেক পাতলা হলেও
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ টেকসই দেখে ওটাই ভেরিফাই
অনেক টেকসই দেখে বোঝা যাচ্ছে। আর এই সোলটা খুব
আমার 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 তো মনে হচ্ছে যদি পায়ে না হয়, আপনারা যে এত সুনাম করছেন।
করলাম। পায়ে না হলে কাইটি ছিঁড়ি ফেলতে বড় করে পায়ে দেওয়া হোক। ভাই ঢুকান পায়ের ভিতর আপনি।
আচ্ছা আচ্ছা, পায়ে ঢোকাবো?
হ্যাঁ,
এই দেখি থামেন, ডান পা দিয়ে দেখি আর কি।
আর একটা ব্যাগও দিছে তো গো।
ও ব্যাগও দিছে, দারুণ দারুণ, সুন্দর ব্যাগ না?
হ্যাঁ সুন্দর ব্যাগ গো। হ্যাঁ এটি সেটি লিয়া যাওয়া যাবে।
এটা আসলে মিস করছিলাম, আমি মনে করছিলাম খালি হাতে ধরে নিয়ে আসছি, একটা ব্যাগও নাই।
হ্যাঁ কি ব্যাপার, একটা ব্যাগও নাই। হ্যাঁ সুন্দর একটা ব্যাগ মনে করে দেয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক চলে আসছে আর কি। যে দেখা যাক, আমরা একটু পায়ে দিয়ে দেখি এটা রেডি তো নাকি, এটা কি পায়ে দেওয়া যাবে এখন?
এ রেডি আছে আর কি, দেখি একটু।
ভাইলেন এইখানেও পায়ে দেন আপনি, দুইখানি পান, দাঁড়ান না আর দুইখান আপনি পায়ে দিতে হবে যে।
না, আমি একটা পায়ে দেবো ভাই এখন। এই যে দেখেন, যেহেতু রেডি আর কি, এটা রেডি হয়ে গেছে। সো পায়ে দিচ্ছি, পায়ে হয়ে গেছে ভাই, হবে হবে, পায়ে হবে,
হয়ে গেছে। ও ভাই সেই লাগছে গো, পা তো পুরা।
100 100।
পায়ে হবে ভাই, বুঝতে পারছি, পায়ে দিয়ে বুঝতে পারছি যে পায়ে হবে আর কি।
হ্যাঁ পা না, পাও তো সেই লাগছে।
পাও সেই লাগছে।
হ্যাঁ হেভি বানাইছে তো মনে হচ্ছে জুতা পরার পর।
এই যে, এই যে, এই যে, আচ্ছা, এই যে একটা এই পাশে, আর একটা এই পাশেরটা কই, আর একটা এই পাশেরটা ভিতরে ঢুকে আছে। আচ্ছা ব্যাপার না, এই যে এটাকে খুঁজে পেয়ে গেছি। দাম দর বলার দরকার নাই, ঠিক আছে, দাম বড় বিষয় না।
না না দাম, হ্যাঁ জিনিস শখের হলে কোনো বিষয় না।
রাইট রাইট,
না, যারা এই লোটো ফ্যান আছে তারা দেখলে বুঝতে পারবে দামটা কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত? হ্যাঁ রাইট।
আসলেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার কাছে কিন্তু বেশ ভালোই পছন্দ হলো আর কি।
না আমার কাছেও বেশ পছন্দ হয়েছে এবং মার্জিত এবং খুবই সভ্য সুন্দর।
পায়ে 100 100 তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পায়ে ঠিক আছে,
100 100 মনে হচ্ছে, সব মিলায়
ও,
পায়ে ঠিক আছে একদম।
100 100। তার মানে ভাই দিচ্ছেন, ভাই
তাহলে
হ্যাঁ,
ভাই দিচ্ছেন।
ভাই লোটোকে একটু ধন্যবাদ দেন।
আর লোটোকে ধন্যবাদ এরকম সুন্দর জুতা আসলে আমাদের মাঝে নিয়ে আসার জন্য। এবং এটা খুবই ওয়েটলেস, আসলে সুন্দর, মানে ওয়েট কিন্তু খুবই কম।
সুন্দর। হ্যাঁ দেখতে হবে তো, মাসুদ হাব ভাইয়ের চয়েস, সুন্দর চয়েস।
এবং আর একটা বিষয় ছিল, এটা কিন্তু দারাজের সময় তো 11 11।
দেখেন এটা দারাজের 11-11 অফারের আর কি।
হ্যাঁ
বাট যদিও এটা ফিজিক্যালি দেখার সুযোগ হয়নি, অনলাইনে প্রথমে এটা দেখে কালারটা দেখে, আর আমার যেহেতু ব্ল্যাক পছন্দ, ব্ল্যাকের সাথে কিন্তু হালকা একটা উপর দিয়ে দেখেন একটা মানে একটা ভাব মারা একটা ডিজাইন আছে আর কি।
হ্যাঁ একটা ডিজাইন আছে, রাইট রাইট, একটা ডিজাইন আছে, চাপা ডিজাইন ভাই।
তো দেখেন আমি পরেও আছি ব্ল্যাক এবং জুতাও ব্ল্যাক, মানে প্যান্টও ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ সবই ব্ল্যাক, প্যান্টও ব্ল্যাক।
তো আপনাদের কেমন লেগেছে এটাও একটু জানাতে পারেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সবাই ভালো থাকবেন। এই নতুন জুতা পরে নতুন নতুন ভিডিও হবে, ঠিক আছে। আর এটা আরেকটা বিষয়, এটা হচ্ছে ফেসবুকের টাকার জুতা, ঠিক আছে।
Wow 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 wow.
<laughs>
ওকে, সবাই ভালো থাকবেন।